আপনারা যারা এক গ্রেটের জিরো বাচ্চা চাচ্ছেন এবং খাকি ক্যাম্বেল অরিজিনাল যেটা 1 নম্বর হাঁসের বাচ্চা, আপনারা যারা ডিম পাড়ানোর জন্য বলতেছেন যে আমরা অনেক জায়গা থেকে বাচ্চা কিনে নেই কিন্তু ডিম পাড়াইতে পারি না, এটা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এক গ্রেটের হাঁসের বাচ্চা আমরা কিভাবে ফুটাই বা আপনারা যেটা ডিম পাড়ানোর জন্য নিতে চাচ্ছেন সেগুলো আমরা কিভাবে ফুটাই এবং হাড় কেন তুষ পদ্ধতিতে আমরা এটা কিভাবে বাচ্চাটা শক্তিশালী হয় সেটাই আজকে প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে যদি না দেখেন তাহলে তো আপনারা কিন্তু একটা ম্যাজিক, তো আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটার মধ্যে কিন্তু এই যে আমরা এভাবে বালিশ দিয়ে রাখছি যেটা ডিমগুলোকে ডাইকে দিই। এই যে দেখেন, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। এই যে দেখছেন এখানে কিন্তু এই যে মানে পুতলা, আমরা যেটা বলি আর কি পুতলা বলি, এখানে এক একটার মধ্যে 35টা করে ডিম আছে। তো এই যে পুরো এই চুঙ্গা, এটাকে আমরা চুঙ্গা বলি, এই চুঙ্গাটার মধ্যে আপনার ডিম আছে আপনার 900। তো এদিক দিয়ে ওই পাশে আবার আমরা দিয়ে রাখছি যে বলি হারকেন ও তুষ পদ্ধতি। এই যে দেখেন, এই যে এখানে হারকেন রয়েছে, এই যে হারকেনটা দেখতে পাচ্ছেন হারকেন। তো 2 ঘন্টা পর পর সেটা আপনার চেঞ্জ করতে হয়, এখান থেকে এখানে আনতে হয় 2 ঘন্টা পর পর। তো হারকেনের জায়গায় ডিম, ডিমের জায়গায় হারকেন, কারণ তাহলে আপনার তাপটা থাকবে। যে এখানে হারকেনটা দিছি, এটা গরম হচ্ছে, ফলে ডিমগুলো হারকেনের জায়গায় নিয়ে আসবো, হারকেনটা ডিমের জায়গায় নিয়ে যাবো। এভাবেই 2 ঘন্টা পর পর চেঞ্জ করতে হবে। এখানে থাকবে আপনার 18 দিন। তো 18 দিন পরে কই নিয়ে যাবো চলুন দেখা যাক। সুপ্রিয় দর্শক, ওইখানে 18 দিন থাকার পরে আমরা কিন্তু এটাকে পুরোটাই যে একটা ব্যাট বলে থাকি, দেখতে পাচ্ছেন এই হ্যাচারিটা আপনার হ্যাচারির মধ্যে ডিম আপনার ক্যাপাসিটি এখানে রাখা যায় হচ্ছে আপনার 5 লাখ ডিম এখানে রাখা যায়, ঠিক আছে। তো এই যে এখানে ডিমগুলো রাখছি, এখানে থাকবে আপনার 12 দিন। 12 দিন পরে আমরা পরে ডিম বাচ্চা যে একবার সরাসরি ফুটতেছে এটা চলুন দেখাই সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে দেখেন অহরহর আপনার বাচ্চা ফুটতেছে, দেখেন কিভাবে আপনার ম্যাজিকের মতো, মানে কি বলবো, এটা আল্লাহর একটা কুদরত। এই জিনিসগুলা আসলে এইভাবে অটোমেটিক বের হইতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে বাচ্চা এই যে বের হইতেছে, এই যে দেখেন বাচ্চা অহরহর বাচ্চা বের হইতেছে। আজকে আপনার বাচ্চা এখানে বের হইতেছে আপনার হইলো 5000 বাচ্চা এই মুহূর্তে আপনার বের হচ্ছে। এখানে 5000 বাচ্চা ফুটতেছে, সবগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর ভাবে উঠতেছে। এটা আল্লাহর একটা কুদরত। এই বাচ্চাগুলো উঠে যাচ্ছে অটোমেটিক, এই যে কোষাগুলো আপনার অটোমেটিক এখানে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি আরেকটা জিনিস দেখা আপনাকে, এই যে দেখেন বাচ্চা কিন্তু আপনার অটোমেটিক বের হচ্ছে। এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে বাচ্চাটা কিন্তু অটোমেটিক বের হবে এখন। এটা এই যে বের হয়ে গেল, দেখছেন? এটা অটোমেটিক কিন্তু আপনার বের হয়ে গেল, এটা অটোমেটিক বের হয়ে যাবে, কোষাগুলা পড়ে যাবে, বাচ্চাগুলা বের হয়ে যাবে। তে যারা এক গ্রেটের হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 মিনিট পরেই সেগুলো আপনার শক্ত হয়ে যাবে। হ্যাঁ, পাকগুলা তার পশমগুলা জ্বরে শক্ত হয়ে যাবে। তো যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে দুটোটা নাম্বারে ইমো আছে, দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে আপনারা নক দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।